আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন খামার জন্য দ্বিতীয়বারের মতো আমরা কল কাটতেছি। আসলে সমস্যা কী ছিল, আমরা যে সাবমার্সিবল কলটা লাগাইছিলাম ওইটা আমাদের খামার থেকে একটু দূরে হয়ে গেছিলো। আর যদি আমরা কাছে এনে লাগাই তাহলে আমরা লেয়ার ভালো পাইতেও পারি, আবার খারাপও পাইতে পারি। তো পানির লেয়ার ভালোর জন্য আমরা আগে যেখানে আমাদের কলটা ছিল ওইখানেই লাগাইছি, যাতে পানির লেয়ার সেম থাকে। কারণ যেহেতু বিলের পাশে সেহেতু অনেক আর্সেনিক থাকে পানির মধ্যে, সহজেই লাল হয়ে যায় খাবারের পাত্র বা পানির পাত্র। তো এখানে একটা কল কাটছি, এটা হচ্ছে ব্যবহারের জন্য। আর সাবমার্সিবল কলটা যে লাগাইছি সেটা হচ্ছে গিয়ে মুরগির খামারে পানি দেওয়ার জন্য। এখান থেকে মুরগি পানি খাবে। মুরগির যে আসবাবপত্র আছে যেগুলো ধোয়া হয় রেগুলার, পানির পাত্র বা খাবারের পাত্র, ওগুলো রেগুলার ধোয়ার কাজে পানিটা ব্যবহার করা হবে আপনার সাবমার্সিবল কলের পানি। আর এই যে কল কাটতেছে এই কলের পানি শুধুমাত্র খাবারের কাজে ব্যবহার করা হবে, যারা সার্ভিস রুম বা এই খামারে থাকবে শুধু তাদের জন্য। আর এই পানি থেকেই আপনারা চালে দেখছেন অনেক খামারে পানি দিতে, তো ওই চালের পানির জন্য এই কলটা আরেকবার কাটা হইতেছে। আর ওইদিকে হচ্ছে কিছু লোক করতেছে, পালা কাটতেছে। আর এই পাশে এখনও কাজ হয়নি, কাজ হবে, ইট রেখে গেছে। তো আশা করছি খুব শীঘ্রই কাজগুলো শেষ হয়ে যাবে। শীঘ্রই কাজ শেষ হলে আমি কী করবো, আপনাদের ফুল ডিটেলস একটা ভিডিও দিতে পারবো যে কী পরিমাণ কাজের অগ্রগতি হয়েছে, কোন কাজ চলতেছে, সব কিছু দেখাতে পারবো। তো দেখতে পাচ্ছেন দুইটা লোক সকাল থেকে আসছে, এখন 12টার মতো হয়তো বাজে। তো আর মনে হয় বেশিক্ষণ লাগবে না কল কাটতে। ওনারা দুইটা কল কাটছে, একটা হচ্ছে সাবমার্সিবল পাম্প আর একটা হচ্ছে এই কলটা। ওইটা আগের থেকেই ছিল, আপনার সেচ কল আছে না, সেচ কলের মাঝখানে ওইটা সাবমার্সিবল লাগাই ফেলছে। আর এটা হচ্ছে যে আপনার নতুন করে কাটছে, যে কারণে সময়টা বেশি লাগতেছে। তো দেখা যাক কি হয়। তো রোদ প্রচণ্ড, বাতাস টাতাস তেমন কিছু নাই। এদিকে উজ্জ্বল ভাই পানি দিতেছে ইটগুলো ভিজার জন্য, কারণ মিস্ত্রি কয়েকদিনের ভিতরে চলে আসবে। আমাদের বলছিল যে ইটগুলো যাতে আমরা ভিজায় রাখি, যাতে ইটগুলো সিমেন্ট ঠিক মতো লাগে। তো উজ্জ্বল ভাই ভিজাচ্ছে। তো পানি কিন্তু শেষ হয়ে যায় আপনার, যেখানে কল গাড়ি এখানে পানি শেষ হয়ে যায়। তো এই জন্য যেখানে পানি দেয় সেখান থেকে আপনার পানি সবসময় পাইপ দিয়ে দেওয়া লাগে। এই জায়গাটায় দেখতেছেন পাইপ দিয়ে দিচ্ছে, মোটর পাইপ দেয় যাতে পানি শুকায় না যায়। তো এইভাবে কল কাটে। তাই আমি ফুল ডিটেলসে দেখাই দিলাম আপনারা কীভাবে কল কাটছে আমাদের খামারের জন্য আর কেন কাটলো সেটাও বলে দিলাম। আশা করছি সবাই কিছু হলেও উপকৃত হবেন। আর আপনার যদি কোনো কিছু কমেন্ট থাকে যে ভাই এটা না করে এটা করতে পারতেন, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি সবার কমেন্টই পড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।